বন্ধুরা সারাতে চাক্কার করলে দেখো আমার বন্ধুরা দুটো চিন্তার পরে কত বড় বাবা আমার।
হ্যাঁ, কত বড় বাবা।
এই তো আমার আগে ছবিতে বাবা কত বাবা ধরেছে, দেখো কত ছবিতে।
তাই
বাবা বাবা আমি চকো বেন খাবো, চকো বেন খাবো আমি।
তাই আচ্ছা, কিনে দেবো।
হ্যাঁ চকো বেন কিনে দেবে।
হুম,
বাবা তোমাকে খুব মার মেরেছি না
কাকে?
তোমাকে?
হ্যাঁ, তুই মেরেছিস তো বাবা চকোপেন কেন খাওয়াবো?
আর আমাকে চকো বেন খাবো, আমি চকো বেন খাবো।
তো তুই আমাকে মেরেছিস তো তোকে কেন কিনে দেবো আমি?
আর এই হচ্ছে রান্নাটা খরা আছে
আর তুই বাবাকে মেরেছিস তাহলে বাবা কেন তোকে কিনে দেবে আবার?
না, আমি আইসক্রিম খাবো বাবা।
তা আইসক্রিম তোকে কেন কিনে দেবো? তুই তো বাবাকে মেরেছিস।
আরে বাবা, আরে বাবা তোমার আইসক্রিম খেলে ঠান্ডা লাগবে।
আইসক্রিম খেলে আমার ঠান্ডা লাগবে, তোর ঠান্ডা লাগবে না?
আর আমি আইসক্রিম খেতে পারবো।
তুই আইসক্রিম খেতে পারবি
ও মা দেখো মা, বাবা কি বলছে, বাবা কি একটা মানুষ লোককে বলছে, মানুষ একটা। আমার মানুষটা ছাড়তে পারছি না, মানুষটা ওইখানে থাকে।
না? তুই যে বাবাকে মেরেছিস, বাবাকে আবার আইসক্রিম আনতে বলছিস কেন?
আরে মা, আরে মা, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো না। এখন এখন লোকে বলেছে কোন দিকে যাবে না, যাবে না,
হে, এ মাকে মারলি কেন? মাকে মারলি কেন তুই?
আমি
তুই মাকে মারলি কেন?
মানে মারে মেরে সব কিছু। হ্যাঁ এখানে কি হয়েছে দেখি তো, আমার টাকা দেখো তাহলে কি হয়েছে?
তুই মাকে মারলি কেন?
দাঁড়িয়ে ছবি নাম পড়ে, দাঁড়িয়ে ছবি নাম হয়েছে।
এ না, তুই না তুই মাকে মারলি কেন? তুই মাকে মারলি কেন? হ্যাঁ, তুই মাকে মারলি কেন?
বাবা
না, ও কেন মারলো তোমাকে?
বাবা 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 বাবা
বলছে তুমি বলেছো তাই।
আমি কখন বললাম?
ওকে জলের বোতল, আর বাবা জলের বোতলটা দেখো তো, আমার ওজন জলের বোতল।
হ্যাঁ দেখেছি। আচ্ছা, না আমি বলছি তুই বাবা মাকে মারলি কেন? হ্যাঁ, মাকে কেন মেরেছিস?
আরে বাবা আমি নাচ করছি।
না, তুই মাকে কেন মেরেছিস? ও দিন দিন তো দেখেছো কিরকম বাদর তৈরি হচ্ছে।
মানে জন্মে বদমাইশ হয়েছে, আমাকে মারলো কিভাবে?
আর বাবা আমি একটা বাদর, বাবা আমি বড় বাদর বাদর হয়ে গেছি। আর বাবা আমি বড় বাদর হয়েছি।
তুই বড় বাদর হয়েছিস তো আমি জানি তো।
আর আমাকে লিপস্টিক পরতে দাও না, আমি পরবো তো।
না, লিপস্টিক না।
আর দেবে না। তুই মাত্র মাকে মারলি, আবার লিপস্টিক পরার কথা কেন বলছিস? হ্যাঁ,
আর বাবা আমি লিপস্টিক পরছি না, হাতে তোমাকে পড়াবো না, এটা আমার।
তুই এইমাত্র মাকে মারলি, তাহলে আবার মায়ের কাছে লিপস্টিক চাইছিস কেন? হ্যাঁ
তুই জোরসে মেরেছিস, আমার সাথে একদম কথা বলবি না।
না, তুই মাকে মারলি, তাহলে আবার লিপস্টিক চাইছিস কেন?
তুই পেঁপে দে,
তুমি মেয়ে প্রচন্ড ফাজিল হয়ে গেছে।
বাবা তোমাকে একটা বিধি।
না, তুই মাকে মারলি কেন?
না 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 না,
ওখানে যাস না। তুই মাকে মারলি কেন এটা আমাকে বল।
দাও ফেলে দিই।
ঠিক আছে, আমি ডুগুর সাথে আমি যাব না, আমি যাব না, যা মায়ের সাথে চলে যা।
আইসক্রিম কিনে দেবো তাড়াতাড়ি দে।
তুই যখন মাকে মেরেছিস আমাকে নিবি না তো, আমি তোর সঙ্গে যাবো না,
বাবা যাও, চলো চলো।
আমি তোর সাথে যাবো না।
বাবা বড় বড় বাদর হয়ে গেছে, বাবা বড় বাদর হয়েছি।
তুমি সত্যি বড় বাদর হয়ে গেছো।
আরে বাবা আমি সত্যি বাদরের মাংস খাই,
তুই বাদরের মাংস খাস, আবার বাদর হয়ে গেছিস।
আর মাংসটা তোলে খা ফেলেছি।
তুই বাদর, অনেক বড় বাদর হয়ে গেছিস।
আর বাবা আমি অনেক বড়। বাবা বাবা তোমাকে মাংস ধরে ফেলবো, আমি তখন রান্না করে ফেলবো।
তুই বাবাকে মারিস, মাকে মারিস, তুই একটা শয়তান হয়েছিস। দেখেছো কি কি অসভ্য।
আবার তোমাকে তোমাকে দেবে।
না, তুই বাবাকে মারিস,
আর বাবা ঘরে কত ছোট সুটি মান হয়েছে।
তুই বাবাকে মারিস, মাকে মারিস, তোর সাথে আর কোনো কথা বলবো না।
তাহলে বল সরি মা, ভুল হয়ে গেছে, আগে বল।
সরি মা ভুল হয়েছে, বাবা ভুল হয়ে গেছে।
মাকে সরি বলেছিস?
হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ
আরেকবার বল, মা সরি ভুল হয়ে গেছে।
আমার সরি ভুল হয়ে গেছে।
মন থেকে বলছে না।
মন মন থেকে বলছিস?
বাবা আমার সোনা বাবা,
এখন শোনা বাবা, বল যে সরি ভুল হয়ে গেছে, বল।
আ বাবা,
হ্যাঁ আই বল, বাবাকে বল সরি ভুল হয়ে গেছে, মাকে বল সরি ভুল হয়ে গেছে।
আ বাবা বাবা, আ বাবাটা কাটছি।
হ্যাঁ মা, হ্যাঁ
বাবা তুমি কি বাবা তোমাকে তোমার নখ কেটে দেবো?
আচ্ছা তুই মাকে বল।
তোমার কি নখ কেটে দেবো?
না, আমার নখ কাটতে হবে না। তুই মাকে বল যে মা সরি ভুল হয়ে গেছে।
আর তোমার নখ কাটবো নাকি?
বল মাকে, বল মা সরি ভুল হয়ে গেছে। মাকে বলেছিস? মাকে বলেছিস যে সরি মা ভুল হয়ে গেছে?
না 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 না
বলছি মাকে বলেছিস মা সরি ভুল হয়ে গেছে? ডুগু ও দেখো যা দরজা ইয়ে খাটের পাশ দিয়ে ফেলে দিল এটা। মাকে বলেছিস যে মা ভুল হয়ে গেছে সরি?
মা ডিবি আমাকে ডিবি
কতবার লিপস্টিক দিবি মানুষ, কতবার লিপস্টিক দেয়
না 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 না,
তুই মাকে বলেছিস যে সরি মা ভুল হয়ে গেছে?
জানি
তোমাকে নিয়ে আর পারি না। চলো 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 মা, শিখতে চলো।
মা, তুমি বদমাইশ হয়েছো, তোমাকে নিয়ে কোথায় যাবো?
চলো চলো, লিবিটি পরে বসো।
লিপস্টিক নেই এখানে, আমি সেন্ট দিতে গেছিলাম।
আর মা না মা, মা শ্যাম দাও না,
ও জানে তুই ফ্রিজের মধ্যে লিপস্টিক রাখো, ও সব জানে। এ মাম্মাম,
আমাকে একটু
বাবা কি
তুই আগে শোন, তুই আগে মাকে
শ্যাম করতে দাও না।
বাবা কি বলছে?
সরি বল যে মা ভুল হয়ে গেছে, বাবা ভুল হয়ে গেছে।
আর বাবা ভুল হয়ে গেছে, মা
কোথায় কোথায় বলেছিস? কোথায় বলেছিস?
আ বাবা আই কি I I ছবি রংটা দেখেছো?
তুই বলেছিস যে বাবা সরি আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনোই মারবো না।
আম্মা
বল আমি আর কখনো মারবো না। বল আমি আর কখনো মারবো না, বাবা ভুল হয়ে গেছে।
বাবা
আচ্ছা ঠিক আছে।
আমি কোনো না পরে আমি করতে পারে যাই।
বাবা বন্ধুদের বলো, বন্ধুরা আমার ভুল হয়ে গেছে সরি আমাকে
আর বন্ধুরা কত বড় মা হয়েছে।
বল আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো মাকে মারবো না, আমি মাকে ভালোবাসি, মাকে কখনো মারবো না।
আমি মাকে ভালোবাসি। এটা আমার মা বাবা, এটা আমার মা বাবা।
হ্যাঁ তো তাহলে মাকে ভালোবাসিস তো?
হুম,
ঠিক আছে, মাকে ভালোবাসিস না তো?
বাবা কাঁদতে
ঠিক আছে, বাবাকে ভালোবাসিস?
হ্যাঁ ভালোবাসি, ভালোবাসি।
বাবাকে ভালোবাসিস? হ্যাঁ ঠিক আছে, হাততালি হাততালি।
হাততালি হাততালি দুজন মেলা ভালোবাসি।
দুজনকেই ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, টাটা।
নানি মেরে চাই, নানি মেরে চাই। দেখি দেখি দেখি,
দেখি দেখি। পাগল, এটা একটা পাগল।
আমি একটা গুরু।
আচ্ছা তুই একটা গরু।
হ্যাঁ বাবা, আমি গুরু। থাকাকে গরমে আমি রান্না করে ফেলবো।
আচ্ছা ঠিক আছে, অনেক দুষ্টুমি করে যাও, মায়ের সঙ্গে বেরু করে যাও।
মা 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 মা, চলো চলো
এবার আমাকে রেখে ওরা মা মেয়ে বেরু করতে চলে যাচ্ছে। Bye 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 bye.
বল বাবা সরি
কি শেখাচ্ছে তোকে? চুপি চুপি।
আবার চলো না, একটু চলো আমার সাথে।
আমি যাবো না তোর সাথে, তুই আমাকে মেরেছিস না তখন, আমি যাবো না তোর সাথে।
সরি বলো।
তার তোমাকে।
ঠিক আছে যা।
আয়।